মূলত ঘোড়াশাল রেল স্টেশন বা বাস স্টেশন থেকে রিক্সা বা সিএনজি নিয়ে দশ থেকে বিশ মিনিট সময় লাগে জমিদার বাড়িটিতে যেতে। গুগল ম্যাপে মনু মিয়া জমিদার বাড়ি বা ঘোড়াশাল জমিদার বাড়ি লিখলে সহজেই পাওয়া যায়। ঘোড়াশাল জমিদার বাড়ির ইতিহাস। এই জমিদার বাড়িটি মনু মিয়ার জমিদার বাড়ি হিসেবে পরিচিত হলেও এটির প্রতিষ্ঠাতা কিন্তু জমিদার মনু মিয়া নন। এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা জমিদার মনু মিয়ার পিতা আবু ইউসুফ লুৎফুল কবির। আবার আরেকটি মতে এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা গোলাম নবী। এনার ডাকনাম ছিল ফেনু মিয়া। এখানে মনু মিয়ার বাড়ির পাশাপাশি আরও দুইজনের বাড়ি রয়েছে। তারা হলেন নাজমুল হাসান ও মৌলভী আব্দুল কবির। তারাও এই জমিদার বংশধর। তবে জমিদার মনু মিয়ার পরিচিতি পাওয়ার পিছনে মূল কারণ হচ্ছে তিনি এলাকার একজন পরিচিত মুখ ছিলেন। তার পুরো নাম আহমদুল কবির মনু মিয়া। তাই তার নামই এখন এই জমিদার বাড়ির নাম মানুষের মুখে মুখে, কারণ তিনি এই জমিদার বংশের মধ্যে একজন সফলতম ব্যক্তি ছিলেন। শুধু তিনি নয়, তার স্ত্রী, ছেলে ও মেয়ে সকলেই তাদের কর্মদক্ষতার ফলে উল্লেখযোগ্য ব্যক্তি হিসেবে সকলের কাছে পরিচিত। ঘোড়াশাল জমিদার বাড়িটির নানা অজানা তথ্য। স্থাপত্যশৈলী। এই জমিদার বাড়িটি মুঘল ও ব্রিটিশ স্থাপত্যশৈলীর এক অনন্য মিশ্রণ। বাড়ির দেয়ালগুলোতে হাতে তৈরি নকশা আর কারুকার্য এখনও দেখা যায়।